তো হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আজকের হোলি, তো সকলকে হ্যাপি হোলি। হোলি উপলক্ষে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। এনজয় করতে পারিনি, তো এই ভিডিওটা আমার বন্ধুরা পাঠিয়েছে। তো তাদের বাড়ি অন্য জায়গায়, তো তারা ঘুরতে গেছে একটা নদীর চরে। তো নদীরটার নাম মানে জায়গাটার নাম হচ্ছে গাজীখালি। তো সেখানে নদীতে চর আছে, সে চরে ওরা গেছে ঘুরতে। তো তারা ওদিকে বসে আছে। তো আমার বন্ধু ভিডিও করতে করতে যাচ্ছিলো, তো আমাকে পাঠিয়েছে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। আর তারা মানে কি বলবো, এখানে হয়তো খারাপ খারাপ কিছু কথা থাকতে পারে, কেননা তারা পার্টি করছে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। সো গাইস, দেখতে পাচ্ছেন এরা মানে কি বলবো খুব এনজয় করছে, খুবই কথা বলছে, হয়তো আপনাদের প্রবলেম হতে পারে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হোলি হোলি বলে কথা, আর হোলিতে ড্যান্স হবে না তেমন তো কিছু হতে পারে না, তাই না? তো ড্যান্স আছে অবশ্যই। তো এটা এখানে এন্ড করছি।
ये तो जादू हो गया।
DJ Ajay Ajay Remix.